থাকি। আর মায়ের তো পরমান্ন করতে হয়, মায়ের পরমান্ন করে দিতে হয়। পরমান্ন হয়ে গেছে। আর এক মা কালকে আমাকে তিনটে শাড়ি দিয়ে গেছিলেন, বলেছে মা তুমি একটা পরবে আর দুই মাকে পরাবে। আমি যেন ভিডিও দেখতে পাই তিন মাই কিন্তু শাড়ি পরেছেন। তা আমি দুই মাকে পরাবো, অবশ্যই আমি নিজে পরে এসেছি। আর দুই মায়ের জন্য একই শাড়ি, শুধু কালারটা আলাদা, আমাকেও দিয়েছে, আমি পরেছি। আর এই দুই মাকে পরাবো। পরমান্ন হয়েছে আজকে মায়ের। তারপরে মোচা খেতে চেয়েছিলেন মা, মোচা সেবা নিতে চেয়েছিলেন, মোচাটাও আমি করে, মোচাটাও মা করেছেন, আর এক মা করছেন, সেই মায়ের মোচাও আমি দেব। পরমান্ন হয়ে গেছে, পরমান্ন রান্না মাও করেছেন, মাকে পরমান্ন সেবা দেব।
ও কি নিতেছিল এই হলে বাবার সাথে পায়ে এখন কম আছে।
আজকে পুরনো মাকে অঙ্গরাগ করার কথা ছিল, আজকে হবে না, যেহেতু অমাবস্যা, অমাবস্যার দিন মাকে অঙ্গরাগ আমি করাবো না।
হুম।
সামনে সোমবারে মাকে অঙ্গরাগ করাবো। হ্যাঁ মা রাখো মা। মায়ের পকোড়া আর কি এসছে, মোচা, মায়ের বেগুন ভাজা, পকোড়া আর মোচা, আর মায়ের পরমান্ন
মোচা বেগুন ভাজা।
টেস্টিং মা একদম।
হয়ে গেছে।
হ্যাঁ, কি অবস্থা!
সিঁড়িটা গ্রিল লাগানো হয়ে গেল। তার কারণ হচ্ছে যে কোনো বয়স্ক, তারপর যারা হাঁটতে পারেন না, চোখে দেখতে পারেন না, তারা মাকে, মায়ের কাছে আশীর্বাদ নিতে আসেন সেই সব ভক্ত। সেই জন্য আমরা যতটা পারছি ভক্তদের জন্য সেবা করার চেষ্টা করছি, যাতে ভক্তরা কেউ পড়ে না যান।
আমি আসার আগে তো মার জোগাড় হয়, আসার আগেই জোগাড় হয়।
তারপর সেটটা তো দিয়ে দিয়েছি, ফ্যানও লাগিয়ে দিয়েছি গরমের দিনে। মাকে শাড়িটা একটু পরিয়ে দিই।
হ্যাঁ, বলুন, তাকিয়ে দেখতে না, ঠান্ডা ঠান্ডা করে ঠান্ডা ঠান্ডা আরো ঠান্ডা। তুমি কি কানের করিস না? ইচ্ছে করবি হ্যাঁ, তাও কানে ভালো।
কালকে আমি কিছু কিছু ভক্তদের কিছু বোঝাতে চেয়েছিলাম, হয়তো আমি শুধু ভক্তদের একটা কথাই বলি যে বেশি কিন্তু আশা করো না মায়ের কাছে। মায়ের কাছে যে কৃষ্ণকালী মা এসেছেন বলে যে আমি সব কিছু চাহিদা মায়ের কাছে বলবো, এটা ভুল। কারণ মাও কিন্তু পরীক্ষা নেন। মায়ের কাছে কিন্তু কি আমি সন্তান, মায়ের কাছে গোটা পৃথিবী কিন্তু সন্তান। আমরাই কিন্তু ডাকার মতো মাকে ডাকতে পারি না। আমরা ডাকার থেকে মায়ের কাছে অনেক চেয়ে বসি।
অনেকে ভক্ত আমাকে বলেন যে মা মঙ্গলা মা, আমি তো একশো আটবার কেন, আমি অনেকবার জপ করেছি, জপের মধ্যে ভুল হয়, একশো আটবার নাম জপ সেটা নয়। নাম জপ যখন করবেন, আমি বারবার ভক্তদের বলি কেউ মায়ের কাছে তখন কিছু চাইবেন না, মায়ের কাছে চাইতে হয় না, মা দেবার জন্য বসে আছেন। তাই অনেক ভক্ত এসে না অনেক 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 কিছু বলতে থাকেন, তখন আমার একটু কষ্ট হয়। ও মায়ের কাছে শুধু চাইতে চা-, চাইলে হয় না মায়ের কাছে। অনেক ভক্ত আবার বলেন মা আমি কৃষ্ণকালী মায়ের কাছে দর্শন নিতে এসেছি, আমি মায়ের তোমার ভালোবাসা নিতে এসেছি, তখন আমার খুব ভালো লাগে। আমি জানি আজকে অনেক কোটি কোটি ভক্তরা তারা দুঃখের জন্য আমার কাছে আসেন। আবার অনেকে বলেন মা তোমার মন্দিরটা খুব শান্তি, যেটা কিছু না পেলেও মনে হয় সবসময় বারবার তোমার কাছে আসি, মাকে ভালোবাসি, তোমাকে ভীষণ ভালো লাগে মা। তবু আমি বলবো যখন আমরা নাম জপ করবেন তখন কিছু চাওয়ার দরকার নেই, তখন শুধু মাকে নিষ্ঠা ভরে ডাকুন, মা অবশ্যই সাড়া দেবেন।
আমি তাই ভাবছি যে
আমার সব থেকে অনেক ভক্ত আছেন যারা আমাকে আমাকে প্রণাম জানান, প্লাস আমার সেবিকাদের প্রত্যেকটা কথা ধরে ধরে প্রণাম জানান।
তোমার চিঠি এনেছে
আমার খুব ভালো লাগে, কারণ শুধু মন্দিরে যারা আমার মন্দিরে সাপোর্ট করছেন, যারা আমার খাবার অন্ন পরমান্ন সমস্ত যাতে আমার কষ্ট না হয়, মঙ্গলা মায়ের কষ্ট না হয়, তারা আমার পাই টু পাই করে দেয়।
না? চিঠিটা পরে আমার বললে শুভ এনেছে তো
প্রত্যেকটা ভক্ত মানে অনেক ভক্ত আমাকে পার্সেল করেছেন, আমার প্রত্যেকটা সেবক সেবিকাদের প্রণাম জানিয়েছেন, বলেছে মঙ্গলা মা তোমাকেও প্রণাম, তার সঙ্গে তোমার সেবিকাদেরও প্রণাম। কারণ আমার সত্যি করে আমার আজকে আমি মাকে নিয়ে যেমন থাকি, আমার সেবিকারাও কিন্তু আমাকে কষ্ট করতে দেয় না, ওরা সব সময় সাপোর্ট করে। এমনকি আমি কালকে বারো ঘন্টা তেরো ঘন্টা পরশু দিন দাঁড়িয়ে যখন ভক্ত দেখেছি, পা গরম জল করে দেওয়া, পায়ে তেল বুলিয়ে দেওয়া, এমনকি আমাকে খাইয়ে দেয় ওরা সব সময়ের জন্য আমাকে, যে না মা, মাকে খাইয়ে দেওয়া হোক, মাকে সেবা দেওয়া হোক, মা কষ্ট করলে মা মা একটু আরাম পাবে। আমি যেমন ভক্তদের করি, আমি জানি আমার ভক্তরা আমাকে ভীষণ ভালোবাসে, কিন্তু এটা নয় যে কৃষ্ণকালী মা, কিছু কিছু ভক্তদের ভুল হয় যে বর্ধমানে কৃষ্ণকালী মা এসেছেন বলে আমি যা খুশি তাই চেয়ে নেব। মায়ের কাছে চাইতে হয় না, মা দেবার জন্য বসে আছে। শুধু বলি আপনারা প্রাণ ভরে মাকে শুধু ডাকুন আর নাম জপ করুন। যখন আপনার কথা যখন মা সন্তুষ্ট হবে তখন মাকে বলতে হয় না, মা অটোমেটিক দেবে।
জয় কৃষ্ণকালী মায়ের জয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন মাকে এই শাড়িটা পরে দিয়ে আমার সোনা মাকে পরাবো। মা যেই ভক্ত মা তুমি শাড়ি দিয়ে গেছো, দেখো তিনজনাই পড়ছি আমরা, তোমার কথা রেখেছি। আর এক ভক্ত আমার গোপালকে পাঞ্জাবি কেনার টাকা দিয়ে গেছিলো, সেটা আমি মন্দিরে প্রণামী বাক্সে ভরে দিয়েছি। কারণ আগে আমার মন্দিরও, গোপালও খুব ভালোবাসে মায়ের মন্দিরও। আমার ছেলে গোপালকে যে যা টাকা দিয়ে যান ওইটুকু ছেলে, ও কিন্তু এক টাকাও নিজের জন্য নেয় না মা। আমার ছেলেরও কত সুন্দর একটা মানসিকতা তৈরি হয়েছে, দেখছে মা মন্দিরে কাঁদছে, কোনো ভক্ত তো ভালোবেসে কেউ পাঁচশো টাকা, সেদিন রাত্রেবেলায় ভক্ত এসেছিলেন, পাঁচশো টাকা আমার গোপালের হাতে দিয়েছেন, আমার গোপাল নেয়নি, বলেছে মায়ের মন্দির হোক। আবার কোনো ভক্ত দুশো টাকা দিয়ে গেছেন, আমার ছেলে টাকার সঙ্গে সঙ্গে প্রণামী বাস্কেট ভরে দিল, কিন্তু কত দিল আমি দেখতেও পাই না, কিন্তু ও জানেও না টাকার অঙ্ক হিসাব জানে না, সঙ্গে সঙ্গে ভরে দেয় যে মায়ের মন্দির হোক। মা কাঁদছে, আমার মা কাঁদছে, ওইটুকু ছেলে তার মধ্যেও জ্ঞান বুদ্ধি চলে এসছে। মার কাছে হাসি নিতে হবে।